টিকটকে আমরা যারা ভিডিও বানাই, আমরা এখানে দুই ধরনের কন্টেন্ট আছে। এক কন্টেন্ট যারা যারা আমরা চাই যে একটু নিজেকে ডিফারেন্ট টাইপের লুক রেখে আমরা পাবলিককে শো করি এবং পাবলিক ডিফারেন্টে কিন্তু বেশি লাইক করে এবং কমেন্টও বেশি করে এবং শেয়ারও বেশি করে। যেরকম মামুন বলেন বা অপু বলেন, কারণ দুই সঙ্গে আমার মর্নিং বেশি, দু ছেলেই ভালো এবং এরা সবসময় এন্টারটেনমেন্ট করে, এখানে মজা করে এবং এরাও কিন্তু দেখবেন যে ফেসবুকের মাধ্যমে হোক এদের একটা ভালো একটা পাবলিসিটি আছে, ফ্রেন্ড ফলো আছে। তো এদেরকে অনেক ব্যক্তি দেখবেন লাইক করে বেশি, অনেকে ধরুন একদিন থাকবেই ভাই যে আমি লাইক করি না, থাকবে এরকম। তো সবাই যাতে আমরা হাসি মুখে থাকি, আমি এটাই সবসময় এস এম এস দিই।
সমালোচনাকে কোনো পাত্তা দেন না আপনি?
না, আমি এগুলো কেয়ার করি না, কারণ আমি আমার টার্গেটটা কি, আমি ওদিকে আগে ফলো করি। আমি কে আমাকে কী বললো না বললো সেটা আমার কানে যাচ্ছে না, কারণ আমার চিন্তা ভাবনাটা আমাকে করা লাগবে, আর কেউ করবে না।
আপনার মানে এই যে একটা ফ্যান বেস তৈরি হয়েছে, মানে সেটা সেটা কতদিন আগে থেকে আপনি আপনি মনে করেন?
দেখেন, আমি ধরেন দু হাজার দুই তিন থেকে আমি ধরেন ধানমন্ডিতে আছি, ধরেন একুশ বছর আমার হয়ে যাবে ধানমন্ডিতে। ধরেন ফ্রেন্ড ফলো যখন আমি পাই দু হাজার পনেরোর পরে থেকে, হুম পনেরো পর থেকে পাই, তখন চেষ্টা করি আরও বেটার কিছু করার জন্যে। তো পরে যে আমি একটা নাটকে কাজ করার সুযোগ পাই মুসলমান রাজ স্যারের, তো নাটকে কাজ করার পরে ধরেন আরও উৎসাহ বাড়লো। ধরেন একটা নাটক আমি করছি নিজে, তো উৎসাহ বাড়লো এবং আমরা চেষ্টা চালাচ্ছি যে সামনের দিনে যাতে আমরা সবাই যেটাগুলো আমাদের কলিগ আছে সবাইকে নিয়ে আরও বেটার লুক নিয়ে কাজ করা, বেটার নিয়ে চিন্তা ভাবনা করা এবং সুন্দর ক্লায়েন্টকে সার্ভিস দিতে পারি, সেটা আমাদের চেষ্টা চালা যাচ্ছে আমরা।
আপনার মানে এই এই নিজের আর কি সামনের উপরে ওঠার পেছনে একটা অবদান আছে কিনা যে শাকিব খান, যে আপনার ফ্যান ফলোয়ার বাড়ার ক্ষেত্রে?
হুম দেখেন, সাকিব স্যারের এবার যে প্ল্যাটফর্মটা পেয়েছি আমি, এটা সাকিব স্যারের মাধ্যমে পেয়েছি আমি, কারণ স্যার তো হলো সুপারস্টার একজন, আর ওনার চুল কাটা মানে আমাকে আমি নিজেকে গর্ব মনে করি। তো ওনার চুল কাটা পরে মনে হয় একটু ফ্রেমটা বেশি পাওয়া গেছে, আর আলহামদুলিল্লাহ ভালো লাগে নিজের কাছে এবং সামনের দিনে আরও চেষ্টা চালাবো আরও ভালো কিছু কাজ করার জন্যে।
আচ্ছা, এত ব্যস্ত থাকার পরেও যে এই যে সিনেমাতে একটু সময় দেয়া, মানে এই ব্যাপারটা আসলে কিভাবে সম্ভব?
দেখেন, আমি দুই জায়গায় আমি মেনটেন করি, কারণ আমার ধরেন এখানে ধরেন আমার এগারো জন কলিগ যারা বেশি ভালো কাজ করে, সবাই কাজ করে কিন্তু এরা একটু প্রফেশনাল বেশি, তাদেরকে নিয়ে আমি সবসময় টাইমিংটা সেট করি। আমি যখন আমি বাইরে আউটডোরে কাজ করতে যাই তখন ওরা আমার অফিসে মেনটেন করে, আর যখন অনেক সময় দেখা গেলো ওদেরকে আমি পাঠাই দিই আউটডোরে কাজ করার জন্যে, নাটকে কাজ করতে পাঠাই দিই আমি। বাট এবারে ধরেন যখন মুভিতে কাজ করি আমি খুবই এক্সাইট ছিলাম আর খুবই মানে নিখুঁতভাবে কাজটা করেছি আর কি লুক নিয়ে। তো নিজে তো যখন দেখার পরে ছবিটা, যখন দেখলাম যে ছবিটা হিট হয়ে গেছে গা, মাশাআল্লাহ, নিজে তো খুব খুবই খুশি লাগলো আর দারুণ লাগলো নিজের কাছে। আমার নিজের যে কনফিডেন্ট ছিল আর একটু বাড়ছে আগে থেকে, সামনে আর চেষ্টা চালাচ্ছি আর বেটার কিছু করার জন্য। দেখেন, আমি সবসময় নিজের কাজকে ভালোবাসি, কাজকে নিয়ে সবসময় আমি মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ধরেন আমি পোস্ট দিই, এটা শো করি আমি, তো ধরুন ওর মাধ্যমে একটা প্ল্যাটফর্ম পাওয়া এবং আমাদের যারা ক্লায়েন্ট তাদের একটা ভালোবাসা আমাদের প্রতি আছে, তো তাদের ভালোবাসার মাধ্যমে আজকে আমরা এই পর্যায়ে আমরা আসছি। আর ইনশাআল্লাহ চেষ্টা চালাবো এটাকে ধরে রাখার জন্যে আরও বেটার কী করতে পারি সেটা আমি প্ল্যানিং আমার রানিং হয়ে গেছে।
রাজকুমার সিনেমায় আপনি যে লুক দিয়েছেন, এই লুকের জন্য আপনি কত টাকা পারিশ্রমিক নিয়েছেন? মানে এটা এটা একদম
এটা আসলে বলা ঠিক না, তবে লাখের উপরে আছে ভাই, লাখের উপরে পেমেন্ট আছে, লাখের উপরে পেমেন্ট আছে, লাখের উপরেই আছে,
আমরা এক লক্ষ টাকার কথা শুনছি। আচ্ছা, এক লক্ষর উপরে আপনি পেমেন্ট নিয়েছেন।
উপরে পেমেন্ট আছে আমার।
আচ্ছা, একটু এবার একটু যুক্ত করবেন, সেটা হলো যে বর্তমান সময়ে আকতার আলী মানে একটা আলাদা একটা ক্রেজ অডিয়েন্সের ভিতরে, যে তার কাছে চুল কাটানো মানে একটা ইয়ে, কিন্তু আপনি এখানে কেমন চার্জ করেন?
দেখেন আমি আমার অফিসে যেগুলো চুল কাটি আমি ক্লায়েন্টদের, তার নর্মাল হ্যাকার আমরা তিনশো টাকা নেই। বাকি যদি কেউ কেমিক্যাল ইউজ করতে যদি চায় সেক্ষেত্রে আলাদা। তো আমরা ধরেন ফেসের যে ডাই আমাদের যে প্যাটার্নটা হয় আমরা সেটাকে আগে মার্ক করি, তার উপরে আমরা চিন্তা ভাবনা করি যে কেমনি কী সুন্দরভাবে করা যায়। আমরা ক্লায়েন্টকে মানে শেয়ার করি, স্যার এমনি না এমনি দিলে মনে হয় বেটার আসবে, তখন মনে হয় যে হ্যাঁ আমরা ডেমো দেখাই দিই, যদি মনে হয় যে না বেটার লাগে তখন আমরা ওই লোক নিয়ে আমরা পারমিট কাজ করি।
বিভিন্ন সময় দেখা যায় যে অনেক বড় বড় টিকটকার সেলিব্রিটিদের নিয়েও কাজ করেন এবং প্রতিনিয়ত তাদের স্টাইল চেঞ্জ করেন, কাটিং করেন, মানে এটা নিয়ে আলোচনা যেমন সমালোচনাও আছে, এই ব্যাপারটা কিভাবে দেখেন?
দেখেন টিকটকে আমরা যারা ভিডিও বানাই আমরা এখানে দুই ধরনের কন্টেন্ট আছে। এক কন্টেন্ট যারা যারা আমরা চাই যে একটু নিজেকে ডিফারেন্ট টাইপের লুক রেখে আমরা পাবলিককে শো করি এবং পাবলিক ডিফারেন্টে কিন্তু বেশি লাইক করে এবং কমেন্টও বেশি করে এবং শেয়ারও বেশি করে। যখন আপনি সিম্পল ভিডিও বানাবেন কোনো জিনিসটা আপনি কেউ দেখবে না, কেউ ফলো করবে না। তো টিকটক হলো এরকম প্ল্যাটফর্ম যে এখানে যখন আপনি নিজেকে চেঞ্জ করবেন, অনেক ধরনের এখানে ধরেন বাজে কমেন্ট দিয়ে হোক বা ভালো কমেন্ট দিয়ে হোক এখানে ভিউ পাওয়া যায় বেশি। যারা ভিউ দেখে আসলে মনে হয় যে আমি বেটার করছি। বাট টিকটকে ধরেন যারা ভিডিও আমরা বানাই বা যারা দেখি, যেরকম মামুন বলেন বা অপু বলেন, কারণ দুই সঙ্গে আমার মর্নিং বেশি, দু ছেলেই ভালো এবং এরা সবসময় এন্টারটেনমেন্ট করে, এখানে মজা করে এবং এরাও কিন্তু দেখবেন যে ফেসবুকের মাধ্যমে হোক এদের একটা ভালো একটা পাবলিসিটি আছে, ফ্রেন্ড ফলো আছে। তো এদেরকে অনেক ব্যক্তি দেখবেন লাইক করে বেশি, অনেকে ধরেন একদিন থাকবেই ভাই যে আমি লাইক করি না, থাকবে এরকম। তো সবাই যাতে আমরা হাসিমুখী থাকি, আমি এটাই সবসময় এস এম এস দিই।
সমালোচনাকে কোনো পাত্তা দেন না আপনি?
না, আমি এগুলো কেয়ার করি না, কারণ আমি আমার টার্গেটটা কি আমি ওদিকে আগে ফলো করি। আমি কে আমাকে কী বললো না বললো সেটা আমার কানে যাচ্ছে না, কারণ আমার চিন্তা ভাবনাটা আমাকে করা লাগবে, আর কেউ করবে না। তো আমি যদি ভালো চিন্তা ভাবনা করতে পারি ভালো কিছু, তো ইনশাল্লাহ আমি নিজেকে প্রুভ করতে পারবো।